এই যে জুলাই ঘোষণাপত্র আসলে, এই ঘোষণাপত্র দিয়ে করবেটা কি? মানে জিয়াউর রহমান এই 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 বঙ্গবন্ধু খুনিদের এন্ডেমনিটি দিছিল না? এরকম তো অনেক ইয়ে করতে দেখলাম, বঙ্গবন্ধুর খুনিদের বিচার তো হয়েছে।
আমি আপনাকে আসাদ ভাই, আমি আপনাকে সহজ ভাষাতে আইনি ব্যাপারটা বুঝা বলি, ঠিক আছে?
জি।
মানে আপনি জাস্ট এইটা মাথায় রাখবেন, তাহলে বুঝবেন। ফার্স্ট অফ অল, এই যে অন্তর্বর্তীকালীন সরকার বলে যাদেরকে বলা হচ্ছে, আমাদের সংবিধানে তাদের কোনো স্বীকৃতি নাই।
হুম হুম
আমাদের সংবিধানের 106 নম্বর ধারাতে একটা কথা বলা আছে যে এমন সিচুয়েশন যদি আসে, যেই সিচুয়েশন ধরেন কি উপায় অন্তর খুঁজে পাওয়া যাচ্ছে না, তখন রাষ্ট্রপতি এটা জানতে চাইতে পারেন প্রধান বিচারপতির কাছে। এটা আমাদের সংবিধানের 106 নম্বর অনুচ্ছেদে আছে।
হুম
রাষ্ট্রপতির রেফারেন্স যখনই আসবে, রেফারেন্সটা কাদের মাধ্যমে যায়? ধরা যাক যে আইন মন্ত্রণালয়ের মাধ্যমে সেখানে জমা হয়। এখন এই যে রাষ্ট্রপতির রেফারেন্সটা চাইলেন, রাষ্ট্রপতির রেফারেন্সটাতেই প্রধান বিচারপতি তার একটা মতামত দিবেন, কিংবা কিভাবে দিবেন, তার ফুল বেঞ্চ শুনবেন, আইনজীবীরা তাদের স্টেটমেন্ট দিবেন এবং সেভাবেই তখন তারা সিদ্ধান্ত দিতে পারবে। কিন্তু প্রশ্ন থেকে যায় যে তিনি যেই সিদ্ধান্তই দেন না কেন, প্রধানমন্ত্রী তো পদত্যাগ করেন নাই।
হুম
তো প্রধানমন্ত্রী যদি পদত্যাগ না করেন, তাহলে প্রধানমন্ত্রীর পদত্যাগের প্রশ্নে প্রধানমন্ত্রীর পদত্যাগ না করলে আর কোনো সিদ্ধান্ত অ্যাপিলেট ডিভিশন নিতে পারবে না। ফলে ওরা 106-এর অনুচ্ছেদ বলে তারা বলেছে যে অন্তর্বর্তীকালীন সরকার হইতে পারে। আচ্ছা, ভালো কথা। পরবর্তী সময় যখন মহসিন রশিদ নামে এক ভদ্রলোক, তিনি কোর্টে গিয়ে বলছে যে তোমরা যে 106 নম্বর অনুচ্ছেদের আন্ডারে এই অন্তর্বর্তীকালীন সরকারকে তোমরা রেডি করলা, আমার সেসব নথিপত্র দেখা লাগবে, তোমরা কিভাবে এটা আদালত থেকে এটা করছো আমাকে দেখাও। তখন দেখা গেল যে এই রকমের কোনো নথিপত্রই নাই। পরবর্তী সময় প্রায় অনেক মাস পরে আমরা জানতে পারলাম যে প্রধান বিচারপতি তখন ছিলেন হচ্ছে ক্যান্টনমেন্টে, তিনি কেমনে ফুল হিয়ারিং করবেন, বুঝতে পারছেন?
হুম
সো প্রথম ব্যাপার হচ্ছে যে এদের পুরো গঠন প্রণালীটা অবৈধ। অবৈধ হওয়ার ফলে যেটা হয়েছে যে ভবিষ্যতে এই যে তারা জুলাই চার্টার করছে, এই করছে, ওরা জানে তারা অবৈধ। তারা বাংলাদেশে তারা মনে করছে কি যে তাদেরকে একটা ইন্ডেমনিটি দিলে ভবিষ্যতে কোনো সরকার তাকে কেউ কিছু করবে না। তো আমি তো এখনই ঘোষণা দিলাম যে ভবিষ্যতে যখন যদি আমরা কখনো ক্ষমতাতে যাই, এই যে এই 6 সমন্বয়ক 7 সমন্বয়ক আছে, এদেরকে আমরা আইনের কাঠগড়াতে দাঁড় করাতে চাই। Simple as that. এই এদেরকে, কারণ এরা অসংখ্য মানুষের মগজ ধোলাই করেছে, অসংখ্য মানুষকে তারা বেপথে নিয়ে এসেছে, এদেরকে আইনের কাছে জবাবদিহি করতে হবে। বাট সেটা ফ্রি অ্যান্ড ফেয়ার, কোনো রকমের সরকারি হস্তক্ষেপ থাকবে না। সে নিজে মামলা তার নামে মামলা হবে, সে আপনার সেখানে যেটা হবে যে সে এটা ফেস করবে। তো এন্ড অফ the ডেতে যেটা হচ্ছে যে আপনি লিগাল আপনার ইটা জানতে চাচ্ছেন লিগাল এটার যে ইফেক্ট হচ্ছে এইটা যে এটা এক তুড়িতে এটা শেষ হয়ে যাবে। এটার জন্য পার্লামেন্ট লাগবে না। কিন্তু এখন যেই অন্তর্বর্তীকালীন সরকার বলে যারা নিজেদেরকে বলে, এটা পার্লামেন্টে কিন্তু ভয়েড করতে হবে না, এটা ভয়েড অ্যাব ইনিশিও, এটা শুরুতেই বাতিল।
হুম।
এই জিনিসটাই হয়নি। অর্থাৎ আপনি আপনার রুমে বসে আছেন, দুটা মাস্তান এসে আপনাকে পিস্তল ধরে বাসা থেকে বের করে দিল। পরবর্তী সময় আপনাকে পাল্টার একটা মামলা করে বাসা ঢুকতে হবে না, পরবর্তী সময় ওকে আপনি সরা ঢুকতে পারলেই হবে, বা কেউ তাকে সরা দিছে, আপনি এসে ঘরে এন্ট্রি নিলেন, আপনাকে আর অন্য কিছু করতে হবে না। ঠিক এই ব্যাপারটাই তাই, যে এই সরকারকে বা এই দেশকে দখল করছে এই গ্রুপটা, এরা যখন উৎখাত হবে তখন ওই আগের সরকারই কন্টিনিউ করবে। সিম্পল এজ that, খুব সিম্পল।
অনেক ধন্যবাদ নিঝুম মজুমদার। শেখ ফরিদ ভাই, আপনার কাছে যেতে চাই। আপনার কাছ থেকে প্রশ্ন এটাই, খুব সহজ প্রশ্ন, মানে সহজ প্রশ্ন বলতে মানে সহজ জিজ্ঞাসা যে এই যে জুলাই ঘোষণাপত্র আসলো, এখান থেকে আপনি কি দেখলেন?
জি।
আচ্ছা, ইলেকশনটা কবে শেখ ফরিদ ভাই আপনি জানেন? আওয়ামী লীগ না ইলেকশন দেয় না এখন?
শুনেন, নিঝুম ভাইরা ইলেকশন দেয় না, নিঝুম ভাইরা রাইতের ভোট দিনের ভোট রাইতে করে, এরা তো রাইতেও দিনে তো ভয়ই পায়, রাইতের ভোটেরও তো নাম নেয় না। সেই জন্য তো আমার হাসি আসে বেশি। অদ্ভুত ব্যাপার, এরা, আমি অবাক হয়ে যাই, জামাত, হেফাজত, বিএনপি এরা কিভাবে না একেবারে ওই যে শিবপাঞ্জির মতো বুক তাপড়াইলো, ভোট নাই ভোট নাই, মানে ইয়ে হাই হোসেন হাই হোসেন বলে নাই তারা। নতুন এরা হলো নির্বাচনী শিয়া, কয় ভোট চাই ভোট চাই, ইলেকশন চাই, দিনের ভোট রাইতে হয়েছে। আর এখন ইলেকশনের কথা শুনলে জামাতের তো জলাতঙ্ক রোগ হয় কুকুরের মতো, আর বিএনপি তো সবে মাত্র 2 মাস যাবত বলতেছে, এর আগে তারও নির্বাচনের কথা বলে নাই। আর ncp তো নির্বাচন চাইবেই না, কারণ শ্বশুর বাড়ি হাগা, মানে বালুর চরে হাগার শ্বশুর বাড়ি খাওয়া পাইলে কেউ কি শ্বশুর বাড়ি থেকে যাওয়া যাইতে চায়? তো ncp রা তো যাইতে যাবে না, কারণ এরা নির্বাচন নাই, ভোট নাই, রাজনীতি নাই, আন্দোলন নাই, কোনো রাজনীতিতে এরা আসছে শুক্র শুক্র 8 দিন, তারা এসে ক্ষমতা দখল করে ফেলেছে। এরা তো নির্বাচন চাবে না, স্বাভাবিক। তাদের কাছে নির্বাচন আসা আমরা করিও না, কারণ এরা এই নাবালক যারা, একটা কেউ শুনলাম যে কোন সমন্বয়ক নাকি কোন ncp র কোন নেতা নাকি ওই তিনজন যে কি আছে এরা ওই অপদেষ্টা, এরা নাকি চাকরির ইন্টারভিউ ফেল করেছিল, 12,500 15,000 টাকার চাকরি, এগুলো ইন্টারভিউ তো চাকরি নেওয়ার যোগ্যতা নেই, তারা এখন মন্ত্রী হয়ে গেছে। চিন্তা করে দেখেন তো। সুতরাং এরা তো নির্বাচন চাইবে না, আমরা জানি। কিন্তু আমি কেন জান, আমি বহু আগে বলছি যে বিএনপি শেষে মূলাটা ধরিয়ে দিবে বিএনপির হাতে। 2 বছর যদি দেরি হয়, আওয়ামী লীগ নিরঙ্কুশ ভোটে না, দেখবেন যে বানের জোয়ারের মতো আওয়ামী লীগ ঢুকে যাবে, কেউ ঠেকাইতে পারবেন, ইলেকশনের দরকার নেই। ইলেকশন তো পরের কথা, ইলেকশন তো পরের কথা। এরাই বরং শিখিয়ে দিয়েছে, এরাই শিখিয়ে দিয়েছে Nijhum Majumder ইলেকশন ছাড়া ক্ষমতায় যেতে পারবে। আর নিঝুম ভাই তো বলেই দিলেন, আইন অনুযায়ী যদি এই সরকারকে কোনোভাবে তথাকথিত এই সরকারকে এই দখলবাজদের হটিয়ে দেওয়া হয়, তাহলে যার ঘর তারই, অর্থাৎ সেই যারা যারা মন্ত্রী ছিলেন, যারা যারা এমপি ছিলেন, তারা একটু বহাল তবিয়তে থাকবেন। আচ্ছা, এমপি মন্ত্রী আপনি বাদ দিলেন, উপজেলা চেয়ারম্যান আছে, চেয়ারম্যান মেয়রদের কেন বাদ, ওটা কোন আইনে বাদ দিলেন ভাই? ওটা তো স্থানীয় নির্বাচন, ওটা আপনি কিভাবে কোন আইনে বাদ দিলেন? আচ্ছা, আমরা জানি যে কোনো সরকারকে উচ্ছেদ করা যায়, সেটা বিপ্লব বলে বা অভ্যুত্থান, কিন্তু চেয়ারম্যান মেম্বার উচ্ছেদ করতে হয়, এটাই জীবনে প্রথম দেখলাম। এটা কি বিপ্লব নিজেরাই জানি না। আর এটা যে বিপ্লব কি না তারা নিজেরাই বলতে সাহস পায় না।
এটা জি।
দেখেন এদের বুকে পাটা নাই, সাহস করে বলতে যে এটা বিপ্লব করেছে, কারণ বিপ্লব করলে দায় নিতে হবে, বিপ্লব করলে এজেন্ডা বলতে হবে, বিপ্লব করলে ধোঁকাবাজি করা যাবে না, কারণ এরা তো আসছেই ধোকার মাধ্যমে। দেখেন আগে কোনোদিনই কেউ বলে নাই শিবির আসছিল এখানে, আমি শিওর। এই যে এখন দেখেন ncp গ্যাংদের পরশু দিনের প্রোগ্রাম ফ্লপ হলো, আজকের programme super flop, super duper flop. তাদের ট্রেন দিয়েছে, আপনি দেখেছেন একজন দাঁড়িয়ালা জামাতের বললো যে আমাদের এই লোকাল ট্রেন দিয়েছে, সিট নাই।
হুম।
আরে বাবা, টিকিট কেটে আমরা ইন্টারসিটি টিকিট কেটে দাঁড়িয়ে থেকে যাই ভিড়ের সময়, আর এরা ফ্রিতে আসছে বা সৌজন্যতে আসছে, আইসে বলে কি আমাদের মনে হয় এদের হেলিকপ্টার দিয়ে নিয়ে ঢাকায় নিয়ে যেতে হবে। আর সবচেয়ে ভয়ঙ্কর তথ্যটা আপনাদের দিই, আমি নিজে, হ্যাঁ বলেন বলেন কি যেন বলতেছে।
এবং এবং জি। জি, না আমরা বলছিলাম শেখ ফরিদ ভাই আপনার কাছে আবার ফিরছি। মানে আমি শুধু জানতে চেয়েছিলাম ইলেকশন দেবে না তারা, এবং ইলেকশন যে দেবে না সেটা এখন পর্যন্ত তারা স্পষ্ট, এবং তাদের যদিও যোগ্যতা নাই ইলেকশন দেওয়ার ইউনূসের পক্ষে।
এই এক মিনিট বলি, এক মিনিট বলি, এক মিনিট বলি, আমি 28টা লেখা আমি আপনার ওখান থেকে নিয়ে পড়লাম, তন্ন তন্ন করে খুঁজে দেখলাম একটা হরফ নাই নির্বাচন অমুক দিন হচ্ছে তমক দিন আমরা মাঠে নামবো, কোথাও লেখা নাই।
জি
বিএনপির জন্য শুভকামনা।
জি, ব্যাপারটা দাঁড়াইলো যে আওয়ামী লীগের বিরুদ্ধে যে ইলেকশন নিয়ে অভিযোগ, সেই অভিযোগের পাল্টা হিসাবে তারা তো ইলেকশনের দিনক্ষণ ঘোষণা করতো, দিতে পারুক না দিতে পারুক, তারা ইলেকশন দেবে না, দেবে না, দেবে না।
বুঝতে পারছেন?
এবং কি করতেছে, এই গুটি কয়েক ভাড়া করা টোকাইদের দিয়ে তারা বলতেছে আওয়ামী লীগকে ফিরতে দেবো না।
দিবে না।
এখন যদি ধরেন আপনি একটা সমুদ্রকে বাদ দেন, মনে করেন টিন দিয়া, আপনি দিয়ে বলতেছেন বাঁধটা খুব ভালো হয়েছে, মজবুত হয়েছে, সমুদ্রের পানি আসতে দেবো না, যখন ঢেউ আসবে তখন কি হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আর নিঝুম ভাই আপনার
পিটার্সের সাথে দেখা করতে গেছে, এটা কারো নজরে আসছে, জিনিসটা সামনাসামনি হয়ে গেছে। একদম লেটেস্ট খবরটা হচ্ছে যে আমেরিকান এম্বাসি যেটা চাচ্ছে, আমেরিকান এম্বাসির কথা হচ্ছে যে তারা ncp এবং জামাত এই দুইটা সমন্বয়ে একটা গভর্নমেন্টকে ক্ষমতাতে আনতে চায়। এখানে তারা চরমোনাইকে কিছু আসন দিতে চায়, আর বিএনপির ক্ষেত্রে তারা পরিষ্কারভাবে বলে দিয়েছে যে বিএনপি নিয়ে তাদের কোনো আপত্তি নাই, কিন্তু তারেক রহমান হলে তারা এটা মানবে না, তারেক রহমানকে প্রধান রাখা যাবে না, তারেক রহমান রাজনীতি করতে পারবে না, বা তাকে এখানে প্রধানমন্ত্রী হওয়ার ক্ষেত্রে তাকে বাধা প্রদান করা হয়েছে। এটা আমেরিকার সিদ্ধান্ত। এখানে প্রথম প্রশ্নটা আমার যেটা এসছে যে বাংলাদেশ একটা সার্বভৌম রাষ্ট্র যে আমরা বলি, পুরো ব্যাপারটাই ভুয়া।
আমি যতটুকু জানি ততটুকু যদি আজকে মিডিয়ার সামনে বলতে পারতাম তাহলে আমার মনটা একটু ঠান্ডা হতো। তবে নিশ্চয়ই কোনো না কোনো দিন এই শক্তি আমার আসবে, সাহস আসবে। সাহস তো ব্যাপার না, স্ট্র্যাটেজিক্যাল কারণে বলতেছি না, তা নাহলে তার সাহসের অভাব নাই। তো আপনি জাস্ট এতটুকু জেনে রাখেন, এবং আপনি আমাকে জিজ্ঞাসা করবেন না যে ভাই আপনার সোর্স কি, খালি জেনে রাখেন আমি যা বলছি আমি আপনাকে জেনেই বলছি। আমেরিকানরা প্রচন্ড ফিউরিয়াস হয়েছে আমাদের উপরে। তো আমাদের ব্যাপারটা তারা সবসময় বরাবরই মনে করে যে আমাদের বিশ্বাস নাই, কখন আমরা ঘিরে ফেলবো আমেরিকান এম্বাসি। তারা আমেরিকান এম্বাসিতে এমন নিরাপত্তা ব্যবস্থা করেছে, তাদের স্নাইপার, তারা প্রচন্ড ভয় কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগকে পায়। তারা জানে যে এই দলটা যদি ভায়োলেন্ট হয় কখনো এবং তারা যদি সিরিয়াসলি এই আন্দোলনটা করে ভয়ঙ্কর রূপ ধারণ করবে। এবং তারা প্রধানমন্ত্রীকে নিয়ে যেসব কথাবার্তা বলে, তো সুতরাং আলটিমেটলি যেটা হচ্ছে যে এইটা মোটামুটি আমার কাছে যে সংবাদটা এসছে গোয়েন্দা তথ্য, সেটা হচ্ছে যে তারা ncp কে তারা ক্ষমতায় আনতে চায়, সাথে জামাতকে রাখতে চায়। এটি প্ল্যান। বিএনপি কে তারা পুরোপুরি একটা উষ্টা মারবে বলে আমার ব্যক্তিগত ধারণা। এবং তারা বিএনপি ব্যর্থ, মানে বিএনপির আসলে ব্যর্থ মনোরথ কি, ইলেকশন হলে তো বিএনপি তার সমর্থন আছে না না আছে সেটা আলাদা জিনিস, কিন্তু বিএনপি কে খুবই ট্যাক্টফুলি এই ইলেকশন থেকে একেবারে ছিটকে দেওয়া হবে, অনেকটা বলির পাঠা বানানো হতে পারে। তবে এইটা নিশ্চিত থাকা যেতে পারে যে ncp আর জামাতকে নিয়ে একটা সরকার গঠন করতে চায়, আপাতত এটাই উদ্দেশ্য, এবং এই উদ্দেশ্যেই আসলে পিটার হাসের সাথে তাদের একটু দেখা করেছে তারা।
জি নিঝুম ভাই, অনেকে বলছেন যে এই জুলাই সন্ত্রাসী, জুলাই জঙ্গিরা সেফ এক্সিটের জন্য পিটার হাসের সাথে একটা আলোচনায় গেছে, এরকমও বলা হচ্ছে। আমরা সেটা বাস্তবতা কি সেটা দেখতে পাবো, কতজন পালাবে সেটা একটা প্রশ্ন।
I don't think so. I don't think so.
ওকে, দেখা যাক। নিঝুম ভাই, আমি আপনার শারীরিক অবস্থা বুঝতে পারছি। যেদিন গোপালগঞ্জে এই গণহত্যা চালানো হয়েছিল সেদিন আমি রাতে ঘুমাইনি, দিনে ঘুমাইনি, মানে 24 ঘন্টা আমি বুঝতে পারছিলাম যে কিভাবে মাথার মধ্যে ভোঁ ভোঁ করছিল। আপনি অক্লান্ত, এই লাইভের আগে আরেকটা লাইভে আপনি ছিলেন, এর আগে একটা মানে এই অক্লান্ত পরিশ্রম এবং পর্যবেক্ষণের জন্য আপনার কাছে কৃতজ্ঞতা। আওয়ামী লীগ আপনাকে মনে রাখবে কিনা আমি জানি না, কিন্তু আওয়ামী লীগ ক্ষমতা থাকা অবস্থায় আপনি ছাড়া আর খুব একটা মানুষকে ভোকাল দেখি নাই। এখন যদিও অনেকে প্রবাসে গিয়ে বিভিন্ন ধরনের, আমি সেই বিতর্কে যাচ্ছি না, কিন্তু তৃণমূলের মানুষরা যেন মনে রাখেন এটা এক, মানে আমি একজন অ্যাক্টিভিস্ট হিসাবে আমি এই অনুরোধটুকু করি যে সবার যার যার মর্যাদা যেন সে দেয়।
আমি আপনাকে একটা কথা বলতে পারি, সেটা হচ্ছে যে এই জায়গাতে আমি আপনাকে একটা কথা বলবো, সেটা হচ্ছে যে আমার জীবনের যা কিছু পাওয়ার সেটা আমার পাওয়া হয়ে গেছে। সেটা হচ্ছে যে বঙ্গবন্ধু কন্যা আমাকে যে স্নেহ দিয়েছেন, আমার প্রতি তার যে স্নেহ, যে মমতা তিনি আমার প্রতি দেখিয়েছেন, আমার জীবনের সমস্ত কিছু পাওয়া হয়ে গেছে, আমার আর কোনো কিছু পাওয়ার বাকি নেই।
ইয়েস, জি,
এটার সাথে আমার সাথে যোগ হয়েছে তৃণমূলের ভালোবাসা। আমি আপনাকে বলে বুঝাতে পারবো না যে বাংলাদেশের তৃণমূলের আওয়ামী লীগ আমাকে যে শ্রদ্ধার ভালোবাসাটা দেখিয়েছে, আমি তাদের কাছে চিরকৃতজ্ঞ।
yes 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 yes.
এবং আমি আমার যতদূর ক্ষমতা আছে, অনেকেই ভাবে যে যে নিঝুম ভাই অনেকে অনেক ধরনের কথাবার্তা বলে না, পলিটিক্যালি অনেক ধরনের।
হুম।
আমি সবসময় একটা জবাবই দেই যে আমি এই তৃণমূলটাকে নিয়ে কাজ করতে চাই, কারণ তৃণমূল হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের, কারণ এই দলটাকে গড়তে হবে। এই দলটাকে যেমন বঙ্গবন্ধু নাওয়া নাই খাওয়া নাই তার একটা যৌবন পার করেছেন দলটাকে গড়ার জন্য, এই দলকে গড়ার কথা কেউ চিন্তা করে না। প্রত্যেকেই চিন্তা করে সে এমপি হবে, প্রত্যেকে চিন্তা করে মন্ত্রী হবে, নানান ধরনের অ্যাম্বিশন থাকে। ভাই আমি ক্ষুদ্র মানুষ, আমার ওই যোগ্যতাও নাই। আমি শুধু একটা কথা চিন্তা করি, সেটা হচ্ছে যে বাংলাদেশ আওয়ামী লীগের তৃণমূলকে শক্তিশালী না করলে, কারণ বাংলাদেশ আওয়ামী লীগকে চিন্তা করতে হবে, কারণ আমরা এবার যখন ক্ষমতাতে আসবো, এই নেক্সট আমরা যখন ক্ষমতাতে আসবো, এবং সেটা খুব শীঘ্রই, তখন কিন্তু আমাদেরকে ওইভাবেই থাকতে হবে যে বাংলাদেশের মানুষের আস্থা এবং ভরসা হয়ে। আমি বারবার বলেছি যে এই দলটা আর বুর্জোয়াদের হাবে পরিণত হবে না, এটা হবে প্রপারলি একটা শোষিতের দল।
হবে না,
এটা হবে হচ্ছে বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে সে রিপ্রেজেন্ট করবে, কিন্তু এই দলটাতে যেন সর্বহারারা কানেক্ট করতে পারে, যে যার কিছু নাই সে যাতে কানেক্ট করতে পারে, এটা ওর দল। আজকে রিক্সাওয়ালা, মুটে মজুররা যখন কাঁদতেছে যে এটা আমরা কি করলাম, তখন বুঝতে হবে যে এই দলটা কাদের দল। আপনি আমার কথা বুঝতে পেরেছেন?